Good morning everyone. কাল থেকে আমার শরীরটা খুবই খারাপ। রাত্রেবেলা অনেক লেট করে ঘুমিয়েছি, বাট সকাল 5টার আগেই ঘুম ভেঙে গেছে। মাত্র 2 আওয়ার্স মতো ঘুমোতে পেরেছি। এই তো যখন ঘুম ভেঙেই গেছে তো চলো উঠে পড়ি, বিছানায় পড়ে থেকে তো কোনো লাভ নেই, আবার ঘুম পেলে ঘুমানো যাবে। আর এদিকে দেখো ম্যাডাম হচ্ছে নতুন জামা পরে স্টাইল মারছে, মানে স্টাইলের আর শেষ নেই। এরপরে বিকালবেলায় একটু ভালো লাগতে শরীরটা হাঁটতে বেরিয়েছিলাম, তো হাঁটতে বেরিয়ে একটু চা খেতে যাই, আর তারপরে আজকে momo খেতে ইচ্ছে হলো, তাই সেখান থেকে চলে যাই momo খেতে। আর momoটা যেই আমি এক কামড় দিয়েছি, আমার হাত থেকে পুরো momoটা ছিনতাই হয়ে যায়। তো এই momoটা কে ছিনতাই করেছে সেটা চলো তোমাদেরকে হচ্ছে দেখাই। দেখে মনেই হবে না হচ্ছে যে এত বদমাশ, দেখে মনে হবে একদম শান্তশিষ্ট, বাট না, একদমই তা নয়। আর এদিকে দেখো ইনি হচ্ছে একদম আরামসে momo খাচ্ছেন। তারপরে ফাইনালি হচ্ছে আরাম করে একটু momo খেলাম। আর momo খেয়ে বাড়ি ফেরার সময় আমার কয়েকটা জিনিস নেওয়ার ছিল, যেমন হচ্ছে পনির আর দুধ, সেগুলো হচ্ছে নিয়ে নিই। তারপরে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরি। আর এইভাবেই কাটে আজকের দিনটা। আবার দেখা হচ্ছে কালকে, বাই।